জানালার কাচ, কাচের বোতল, গাড়ির গ্লাস, মোবাইলের স্ক্রিন, সবকিছুতেই কাচ আছে। কিন্তু কাচ কি পানিকে শক্ত করে বানানো হয়? একদমই না। কাচ আসলে তৈরি হয় বালু থেকে। সাধারণ বালু নয়, বিশেষ এক বালু থেকে। কারখানায় কতগুলো ধাপ পার হয়ে বালু থেকে কাচ তৈরি হয়, সেই প্রক্রিয়াটাই আজ আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পৃথিবীর অনেক জায়গাতেই বালু আছে, কিন্তু সব বালু দিয়ে কাচ বানানো যায় না। কারখানায় বেছে নেওয়া হয় এমন এক বিশেষ বালু, যে বালুতে লোহার পরিমাণ একেবারে কম। কারণ লোহা থাকলে কাচ সবুজ বা বাদামি হয়ে যায়। একদম স্বচ্ছ কাচ পেতে বালুর উপর থেকে লোহার পরিমাণ যতটা সম্ভব কমিয়ে ফেলা হয়। বিশাল মেশিনে পানি দিয়ে ধুয়ে ধুয়ে বালু থেকে ময়লা, কাদা, লোহার ছোট ছোট কণা আলাদা করা হয়। এরপর সেই পরিষ্কার সিলিকা বালুই হয় কাচ বানানোর প্রধান উপাদান। এরপর বালুর সাথে মেশানো হয় আরও কিছু উপাদান। বালু গলাতে হলে তাপমাত্রা লাগে 1700 ডিগ্রি সেলসিয়াস, যেটা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। তাই কাচের কারখানায় ব্যবহার করা হয় বিশেষ ধরনের চুন। এই চুন মেশানোর ফলে বালু 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো যায়। সব উপাদান মেশানোর কাজ হয় অটোমেটিক মিক্সার মেশিনে। বিশাল কন্টেইনারে ঢালা হয় কাঁচামাল। এই মেশিনই সঠিক অনুপাতে মেপে নেয়, তারপর ঘুরতে ঘুরতে একেবারে সমানভাবে মিশিয়ে দেয়। এরপর সেই মিশ্রণ চলে যায় ভাটিতে। ভাটি হলো এক ধরনের বিশাল চুলা, যেখানে সবসময় প্রচণ্ড পরিমাণ আগুন জ্বলতে থাকে। চুলার ভিতরে তাপমাত্রা প্রায় 1500 থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। এই আগুনে ঢুকলেই বালু ধীরে ধীরে গলে গিয়ে একেবারে ঘন আঠালো গলিত তরলে পরিণত হয়। দেখতে ঠিক যেন আগ্নেয়গিরির লাভা। গলানোর ধাপটাই কিন্তু অনেক সময় লাগে। পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে প্রায় 24 ঘন্টার মতো সময় লাগে। এই চুলাটা বিশেষ ধরনের পাথর দিয়ে তৈরি করা, যাতে এত তাপমাত্রার পরেও পাথর গলে না যায়। এই চুলা সবসময় চালু রাখতে হয়, কারণ একবার বন্ধ হলে চুলা আবার জ্বালাতে অনেক ঝামেলা। তাই কাচের কারখানায় চুলা কখনো নেবানো হয় না। এবার আসে কাচকে আকার দেওয়ার ধাপ। এখানে আলাদা আলাদা প্রযুক্তি ব্যবহার করা হয়। বোতল বা পানির গ্লাস বানানোর জন্য ব্যবহার করা হয় মোল্ডিং পদ্ধতি। এখানে গলিত কাচকে ছোট ছোট গ্লোব আকারে কেটে বিশেষ ধাতুর ছাঁচে ঢালা হয়। গলিত কাচ ভিতরে ঢোকার পর ভিতর থেকে প্রচণ্ড প্রেসারে বাতাস প্রবাহ করা হয়। এতে কাচ ফুলে ওঠে এবং ঠিক সেই আকৃতি ধারণ করে। এভাবে তৈরি হয় বোতল, পানির গ্লাস এবং বাল্বের মতো জিনিস। কাচ তৈরি হওয়ার সময় সবকিছুর পরেও আরেকটা সমস্যা থাকে, যদি হঠাৎ ঠান্ডা করে ফেলা হয় তাহলে কাচ ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই কাচকে ধীরে ধীরে ঠান্ডা করার জন্য বিশেষ চেম্বারে রাখা হয়। এই প্রক্রিয়ার নাম অ্যানিলিং। এখানে কাচকে প্রথমে একটু বেশি তাপমাত্রায় রাখা হয়, তারপর তাপমাত্রা আস্তে আস্তে কমানো হয়। এতে ভিতরের চাপ ধীরে ধীরে দূর হয়ে যায় এবং কাচ শক্ত হয়ে ওঠে। অন্যদিকে জানালার কাচ বানানোর জন্য গলিত কাচকে তরল টিনের পুলে ঢালা হয়। টিনের উপর গলিত কাচ ভেসে থাকে, ধীরে ধীরে সমান হয়ে যায়। এরপর এই সমান কাচের শীট ধীরে ধীরে টেনে বের করা হয়। এর ফলে পাওয়া যায় একেবারে স্বচ্ছ ঝকঝকে জানালার কাচ। গাড়ির গ্লাস বানানোটা আরও অদ্ভুত, কারণ গাড়ির গ্লাসে সামান্য ধাক্কা লাগলে সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এজন্য কাচকে আরও শক্তিশালী করা হয়। এটাকে বলা হয় টেম্পার্ড গ্লাস। এখানে কাচের শীটকে আরও গরম করা হয়, তারপর হঠাৎ ঠান্ডা করা হয়। এতে বাইরের অংশ দ্রুত শক্ত হয়ে যায় এবং ভিতরের চাপ জমে যায়। এতে কাচ হয় আরও 4 থেকে 5 গুণ বেশি শক্ত। তাই টেম্পার্ড গ্লাস ভাঙলেও সাধারণ কাচের মতো ধারালো টুকরো হয় না, বরং ছোট ছোট টুকরো হয়ে যায়, যা তুলনামূলক কম বিপজ্জনক। আবার বড় গাড়ির জানালায় ব্যবহৃত হয় লেমিনেটেড গ্লাস, যেখানে দুই পাত কাচের মাঝখানে বসানো হয় প্লাস্টিকের স্তর। এতে দুর্ঘটনায় আঘাত পেলেও কাচ ভেঙে ছিটকে পড়ে যায় না, বরং আটকে থাকে। এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা দেখলাম কিভাবে কারখানায় বালু থেকে কয়েক ধরনের কাচ তৈরি হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।